নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের স্বাগতম। তো আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে মোরলা মাছের পাতুরি তৈরি করতে হয়।
দেখুন বন্ধুরা, আমার বৌদি লাউর পাতা কাটছে। দেখুন আমার কাছে কেটে কেটে দিচ্ছে। দেখুন কি সুন্দর বড় বড় পাতা।
এই পাতা দিয়ে
এই পাতাগুলো দিয়ে আমরা রেসিপি তৈরি করব। পাতা তোলা শেষ হয়ে গেছে, এখন আমরা রেসিপি তৈরি করতে যাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি লাউ পাতাগুলো তুলে এনে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখন যে লাউর পাতাগুলোর এই শিরাগুলো এভাবে বেছে নেব। পাতাগুলো ধোয়ার জন্য জল দিয়ে দিলাম। পাতাগুলো এভাবে আমি ভালোভাবে ধুয়ে নেব, পরিষ্কার করে এপাশ ওপাশ করে, যাতে কোনো রকম পোকা না থাকে। পাতাগুলো আমার ধোয়া হয়ে গেছে। তো দেখুন বন্ধু, আমার পাতুরি তৈরি করতে কি কি লাগে লাগবে। এই যে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি করে রেখেছি, কাঁচা মরিচি কুচি করেছি, সাথে মোরলা মাছ। এর ভিতর আমি পেঁয়াজ রসুন বাটা এবং ধনিয়া বাটা দিয়ে দেব, নুন পরিমাণ মতো, হলুদও পরিমাণ মতো। তো বন্ধুরা, এগুলো আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে আমি মাখিয়ে নেব। সঙ্গে আমি সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। তো আমি আজ যেভাবে বন্ধুরা পাতুরিটা তৈরি করব দেখুন, প্রথমে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দেব। তেলটা আমি সব জায়গাতে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, পাতাটা আমি প্রথমে কড়াইতে এভাবে সাজিয়ে নেব। তো তারপর আমি মাছগুলো এরপরে এভাবে সাজিয়ে দেব। তারপর আমি মাছগুলো আরো পাতা দিয়ে এভাবে ঢেকে দেব। তো বন্ধুরা, আমি নিচের পাতাটা উঁচু করে ধরে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। পাতাগুলো দেওয়ার পরে আমি এভাবে ঢাকা দিয়ে দেবো কড়াইতে। বন্ধুরা, এবার ঢাকাটা তুলে নেব। ভালোভাবে যাতে সেদ্ধ হয় আমি সেজন্য একটু জল একটু দিয়েছিলাম বেশি। বন্ধুরা, আমার লাউয়ের পাতার পাতুরিটা তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমার লাউ পাতার পাতুরিটা কেমন হয়েছে, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।